এই একটা পাহাড়ের সমান দাম মাত্র 250 টাকা, 250 টাকা।
আচ্ছা
এগুলা কিন্তু হাওয়াই সোল হালকা ভাই, 320 টাকা।
এই হ্যাঁ হালকা, হ্যাঁ 320 টাকা। এই হ্যাঁ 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 ভাই।
র্যাকেট র্যাকেট এই যে দৌড়ায়, এই যে হ্যাঁ 25 টাকা।
আচ্ছা এই দেখেন এইগুলো, হ্যাঁ 225 টাকা।
হ্যাঁ এই দেখেন এগুলা হাওয়াই সোলের কিডস মাত্র 125 টাকা।
এই যে দেখেন হাওয়াই সোল
কত?
105 50 ভাই।
155। সামনে রোজা আর হলো শীত, দুটো পাশাপাশি আমাদের আইটেমও রোজা এবং শীত লেটেস্ট আইটেম।
আচ্ছা আচ্ছা লেটেস্ট
আমাদের কাজ হচ্ছে লেটেস্ট আইটেম নিয়ে কাজ করা। একেবারে বেবির থেকে শুরু করে এই যে বেবি, এগুলা কিন্তু একেবারে ইম মানে হ্যাঁ না কিচ্ছু হবে না।
বেবি ফুল সেলাই থাকবে, হ্যাঁ ফাটবে না? আচ্ছা আচ্ছা দেখেন,
150 টাকা জোড়া দেখছি। এই জন্যই যে আমার কাছে যে রিজার্ভ আইটেমগুলো আছে আর যে রেটগুলো যে কমছে, কারণ পাইকারি বাজার মানে কি জানেন?
আচ্ছা রেট হাফ ডাউন।
পাইকারি আপ ডাউন। পাইকারি বাজার মানেই আজকে এক রেট কালকে আরেক রেট।
আচ্ছা আচ্ছা ডজন, হ্যাঁ 95 টাকা।
950 টাকা ডজন, 95 টাকা, 95 টাকা, 150 টাকা।
ওকে 150 টাকা।
হ্যাঁ এর বড় গ্রুপে যাই 160 টাকা, 25 টাকা।
দেখেন এই দেখেন 225।
তার বড় গ্রুপে যাই এগুলা মনে করেন 250 টাকা, 250 টাকা। এ দেখেন ভাই হাওয়াই সোলের একবেলা হালকা, দেখছেন 200 গ্রাম হয় কিনা ভাই?
আচ্ছা আচ্ছা দেখেন ও ফিতা একবার হালকা, হ্যাঁ আচ্ছা ওকে 200 160 টাকা।
হ্যাঁ 210 টাকা, 60 টাকা। আচ্ছা যদি কেউ এটাও বেচতে, এই যে লাইট জ্বলে 190 টাকা, 190 টাকা।
এটা কি লাইট জ্বলবে ভাই? আরে ভাই এটাও তো লাইট জ্বলবে।
সব পারবো না, আরো কম দামি লাগবে, 180 টাকা, 100।
আরো কম দাম আছে 170 টাকা।
এ দেখেন ছোট আইটেম, দেখা যায় ভাই?
এই দেখেন ছোট আইটেম, হ্যাঁ ভাই এই দেখেন 50 ভাই।
দেখা যায় 50, 50।
আচ্ছা
এ কার্টুন 110 টাকা, মাত্র 85 টাকা, 510 টাকা।
মাত্র 85, 210 টাকা।
এই যে 210, 25 টাকা।
100 কত রে ভাই? 125 টাকা।
এটা হলো ভালোটা, এটা হলো দেশিটা।
এটা চাই না, হ্যাঁ আচ্ছা আচ্ছা এই দেখেন এগুলো চাই না অরিজিনাল, হ্যাঁ কোয়ালিটি কি রে ভাই এগুলোর?
হ্যাঁ হ্যাঁ দেশিটা আর চায়নাটা 385 টাকা, অরিজিনাল চায়না। 40 কত ভাই? 340। পরে খোঁজ নিয়ে দেখেন মাত্র কত জানেন?
আচ্ছা আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা এটা কত ভাই?
190 টাকা।
350,
এই যে আইটেম দেখেন 360, মাত্র কত জানেন?
300। আরে ভাই আইটেম কি রে ভাই? কত ভাই?
310 টাকা।
300। আচ্ছা এগুলো কপি, হ্যাঁ এগুলো দেশি।
এটার কপিটা হচ্ছে যে এগুলো, এই যে এগুলো হচ্ছে কপি, মানে দেশিটা, দেশিটা। এটা হাওয়াই সোলের হাফ শু 150 টাকা হবে না, মাত্র কত জানেন?
আচ্ছা এই যে দেখেন কিচ্ছু হবে না। কত ভাই? 500 না ভাই?
160 টাকা, 125 টাকা।
দেখেন 125 টাকা।
বারাক ওবামা, এগুলো 3 মাসের ফুল গ্যারান্টি, খুলে গেলে ফেটে গেলে চেঞ্জ।
আচ্ছা গ্যারান্টি।
হ্যাঁ মালের কোয়ালিটি এ ক্লাস, মাত্র 260 টাকা।
ও 260 টাকা। হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছি সবে তো হিউজ পরিমাণ শীতের কালেকশন না ভাই?
জি আলহামদুলিল্লাহ, শীতের কালেকশন সব।
আচ্ছা ভাই এদিকে এগুলো কি কালেকশন ভাই এদিকে?
ধন্যবাদ। আসলে সামনে রোজা আর হলো শীত, দুটো পাশাপাশি আমাদের আইটেমও রোজা এবং শীত সবকিছু মিলিয়ে।
আচ্ছা
এইখানে আপনার আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে চকবাজার চাম্পাতলি, আর দোকানের নাম হচ্ছে মমতা শুজ।
চকবা মমতা শুজ।
হ্যাঁ স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যে যেখান থেকে আসবেন আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে কল করতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, সরাসরি মাল আইসাও নিতে পারবেন।
আচ্ছা
আমাদের এখানে এক দোকানে বসে আপনি সব ধরনের আইটেম আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
আচ্ছা ভাই আপনার কাছে ভ্যারাইটিস কালেকশন আছে, হ্যাঁ
লেডিস জেন্টস, হ্যাঁ লেডিস জেন্টস বাচ্চা শু, বড় শু, ছোট লোফার, বড় লোফার, কাপড়ের জুতা, শীতের জুতা, কম্বলের জুতা, সবকিছুই আমাদের কাছে আছে। এই দেখেন।
আচ্ছা ভাই, অন্য অন্য ব্যবসা তুলনায় এই ব্যবসার লাভ কেমন ভাই?
জি আলহামদুলিল্লাহ, লাভ বেশি।
লাভ আছে ভাই
পাইকারিতে যেমন তেমন, খুচরাতে মনের মতন।
মনের মতন এটা? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আমার যেসব নতুন উদ্যোক্তারা আছে এই ব্যবসাটা শুরু করতে যাচ্ছে, অল্প পুঁজি থেকে এই ব্যবসাটা শুরু করা যায় ভাই?
হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ। মানে আপনারা যদি, আপনাদের মাধ্যমে আমি আমার দর্শকদেরকে বলি যে বাংলাদেশে যারা নাকি খুচরা রিটেল করে, তারা অল্প পুঁজিতে যদি কোনো ব্যবসা করতে চায় তাহলে জুতার ব্যবসা করতে পারবে।
আচ্ছা, এটা একটা বেস্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা সবচেয়ে সহজ। এবং এই জুতোটা আপনি খেয়াল করবেন, অন্যান্য আইটেম ফুটপাতে যেমন চলে, সবচেয়ে বেশি চলে জুতা ফুটপাতে।
আচ্ছা, জুতা, এটা অরিজিনাল কথা বলছেন ভাই।
হ্যাঁ, ফুটপাতে জুতাটা বেশি চলে।
আচ্ছা, ওকে,
এবং আমাদের এখানে মোটামুটি এই পুরো দোকানে আপনার আমাদের এখানে ফুটপাতের আইটেম থেকে শুরু করে শোরুমের আইটেম সবগুলোই আমাদের কাছে স্টক আছে।
সব ধরনের আইটেম পাবে তো? আচ্ছা ভাই,
যেমন এই যে শীতকালে একটা ভাইরাল জুতা চলে, সেগুলো হলো বাচ্চাদের, যেগুলো 50 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ফ্লোরে এগুলো 50 টাকা ভাই।
হ্যাঁ, এগুলো 50 টাকা জোড়া, খালি 50 টাকা
এগুলো তো ভাই অনেকে ভাই হকারি করে ভাই 100 টাকা 150 টাকা বিক্রি করে ভাই।
ফুটপাতে। হ্যাঁ, সেটা হাইটেও বেশি, কেউ কেউ জায়গায় বিভিন্ন জায়গায় বসে বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, কালার আছে,
এগুলো মনে করেন কালার আছে, ডিজাইন আছে, এগুলো সব 50 টাকা জোড়া, 50 টাকা।
অনলি 50 টাকা। হ্যাঁ, আচ্ছা, নর্মালি বিক্রি করা যায় ছোটটা।
এগুলো 100 টাকা খুচরা বিক্রি করা যায়। হ্যাঁ, এটা গেলো ছোটটা। আপনার যদি একটু বড়টার দিকে তাকাই তাহলে দেখেন এই যে বড়, এই যে কালার গুলা দেখেন, সেরকম কালার, এক একটা কালার আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, আর বড় আছে, এই দেখেন,
এই যে কালার, এই যে কালার, এগুলা ফুটপাতে ভাই, এটা বড়টার দাম হচ্ছে 550 টাকা, ছোটটা 50, বড়টা 550।
ওয়াও, কালার গুলো দেখেন, 550।
এগুলা সবাই নর্মালি 100 120 টাকা বিক্রি করতে পারে।
আচ্ছা দেখেন, আচ্ছা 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 দেখেন, ওকে,
এই গেল। তারপরে আপনাদের এই যে শীতকালে যে জুতাগুলো চলে নর্মালি আমাদের বাংলাদেশের বিভিন্ন ফুটপাতে, যেমন এই যে এগুলা আপনি দেখেন, এগুলো 90 টাকা জোড়া, শুধু 90 টাকা।
আচ্ছা ওকে, এই যে এগুলা 90 টাকা ভাই।
এগুলো ভাঙবে না, খুলবে না, না না না, এটা সহজে খুলবে না ভাই, দেখেন ফিনিশিং ভালো আছে।
ভাই ফেটে যাবে ভাই, ফেটে যাবে ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন, এই দেখেন ফিনিশিং। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো 90 টাকা। তার ছোটটা নেবেন 80 টাকা।
80 টাকা।
এই যে এগুলো চরচরিয়ালা জুতো দেখেন, এটা শেষ করার মতন আইটেম নাই এখানে।
এই দেখেন,
এখানে সব আইটেম গুলাই ভরপুর, সব আইটেমই আছে।
আচ্ছা আচ্ছা, ভরপুর।
আপনার যদি মনে করেন যে মানুষ লোফার লাগবে, লোফার আমার কাছে আছে।
আচ্ছা, এই দেখেন ছোটদের, হ্যাঁ
এই যে একেবারে বেবির থেকে শুরু করে, এই যে বেবি, এই যে তার বড়, এই যে তার বড় হয়ে গেল।
বেবি, এই দেখেন একটু বড় থাকবে এবং বিভিন্ন সাইজ, বড় বড় সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তার বড় দেখেন, দেন গ্রুপটা দেখেন আপনারা, গ্রুপটা দেখেন, এই যে জিরো, তার বড়, তার বড়, একবারে বড়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, জিরো। আচ্ছা আচ্ছা, এই দেখেন একবারে অসংখ্য অসংখ্য বড় কালেকশন আছে।
মানে আপনাকে ঘুরতে হবে না, একটা কাস্টমার আসলে ঘুরতে হবে না।
ওকে,
আচ্ছা, এখন কথা হচ্ছে রেট।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক বলছেন।
জুতা তো সব দোকানেই আছে, সবাই বেচে, পাইকারিও বেচে, পাইকারি বেচে, সবাই বেচে।
আচ্ছা আচ্ছা
তাহলে মমতা সুজে কেন আসবেন?
আচ্ছা,
আমি নগদ টাকা দিয়ে মাল কিনি, নগদ, কারখানা হোক আর যেখান থেকে হোক ব্যাপারের কাছে আমি নগদ টাকায় মাল কিনি।
নগদ। আচ্ছা আচ্ছা,
আমি সস্তা রেটে কিনি, সস্তা রেটে বেচি, এটাই আমার ধর্ম আর আমার পাওয়ার এটাই, এটাই আমার পাওয়ার, আর কোনো পাওয়ার নেই।
এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আমার ক্রেতারা এখানে আসবে।
আমি কম রেটে কিনি, কম রেটে বেচি।
ওকে, কোয়ালিটি,
হ্যাঁ, এবার আসেন কোয়ালিটিতে। কোয়ালিটি হচ্ছে কি জানেন, আমরা সব সময় কম দামে সবচেয়ে ভালো মালটা দেওয়ার চেষ্টা করি। কম দামে কথা বলেন
আচ্ছা, এই জন্য তো ভাই সারা বাংলাদেশে ভাই আপনাদের সুনামেরটা ভাই
না, না আমি বলি কি, কম দামে সবচেয়ে ভালো মালটা দেওয়ার চেষ্টা করি, এজন্যই আমার কাছে আসতে হবে।
চেষ্টা করেন। আচ্ছা ওকে,
এখন রেট দেখেন, এই যে বেবি মাল 150 টাকা লোফার, আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
150 টাকা।
দেখবেন এই যে পুরো ফুল সেলাই করা, এগুলা কিন্তু একেবারে ইম ইম মানে হ্যাঁ না কিচ্ছু হবে না।
এই দেখেন কোয়ালিটি দেখেন, ফুল সেলাই থাকবে। হ্যাঁ, ফাটবে না? আচ্ছা আচ্ছা, দেখেন
150 টাকা জোড়া, দেখেন আপনি 150।
এই যে দেখেন কোয়ালিটি কি রে ভাই, এগুলো
এবং এটার একেবারে জিরো থেকে শুরু করে বড় পর্যন্ত আছে।
বড় পর্যন্ত এই দেখেন আছে দেখেন।
বড়টা আবার রেট কম আছে ভাই, এই দেখেন বড়টা হলো 240 টাকা আর বড়টা হলো 150।
আচ্ছা আচ্ছা, বড় 240, কি বলেন ভাই? 150। অনেক দেখালেন ভাই দর্শকের জন্য।
হ্যাঁ,
ভাই কি জন্য আপনি এই ভিডিওটা দেখছেন ভাই দর্শকের জন্য?
আসলে ভিডিওটা দিচ্ছি এই জন্যই যে আমার কাছে যে রিজার্ভ আইটেমগুলো আছে আর যে রেটগুলো যে কমছে, কারণ পাইকারি বাজার মানে কি জানেন?
আচ্ছা, রেট হাফ ডাউন।
পাইকারি আপ ডাউন, পাইকারি বাজার মানেই আজকে এক রেট কালকে আরেক রেট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন বর্তমানে যে রেট কমছে, কিছুদিন বাড়তি ছিল, এখন বর্তমানে মনে করেন রেটগুলো যে কমছে, এই মাল আবার নতুন কালেকশন যে আছে, এই যে কালেকশনগুলো যে এক সপ্তাহ দুই সপ্তাহ গ্যাপের মধ্যে যে নতুন কিছু কালেকশন ঢুকছে, এগুলো তো আমার দর্শকদেরকে দেখাইতে হবে এবং রেটগুলো জানাইতে হবে।
আবার নতুন কালেকশন আছে এই জন্য। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, আপনার এই পুরো শোরুমে যেসব কালেকশন আমি দেখতে পাচ্ছি এগুলো কি সব কি স্যাম্পল ভাই?
যারা মাল স্যাম্পল, এগুলো সব ডান পা, ডান পা, সব ডান পা, ডান পা, এগুলো এত কালেকশন আমার তো তাও আছে, এর চেয়ে আরো হিউজ কালেকশন বড় বড় দোকান আছে।
আচ্ছা, ও সব ডান পা। এত পরিমাণ কালেকশন করেন ভাই আপনি?
যাই হোক ভাই, কথা হচ্ছে আমরা চাই আমার কাস্টমাররা যারা এই ভিডিওটা দেখবেন বা দেখছেন, প্রত্যেকের জন্যই দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন, আমরা চাই আপনারা যারা ব্যবসা করতেছেন তারা সুলভ মূল্যে ভালো প্রোডাক্টটা যাতে পেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে মালগুলো দেখেন, 950 টাকা ডজন, ডজন আপনার 79 টাকা জোড়া।
ডজন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে মালগুলো দেখতেছেন লোটো মডেলের, খুবই ফাটাফাটি ডিজাইন, কেরেপসোল, হ্যাঁ এগুলো 80 টাকা জোড়া, 80 টাকা জোড়া।
লোটো মডেল, আচ্ছা, ক্রেপসল, হ্যাঁ, অনলি 80 টাকা। দেখেন
আচ্ছা, এটার বড় গ্রুপটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
আর আছে বড়, এই যে দেখেন একটু বড় আছে, 95 টাকা।
এই যে এটার বড়টা দেখেন, মাত্র 95 টাকা, 95 টাকা।
দেখেন এগুলো চোখ বুজে ভাই 200-250 বিক্রি করা যায়।
আচ্ছা, এইটার এটা সেম গ্রুপ, এটার দাম 95, এটার দাম 90।
আচ্ছা, 90।
এটা একটু item change, get up change, এই জন্য রেট এরকম।
আচ্ছা আচ্ছা, গেট আপ চেঞ্জ, ওকে।
আসেন আপনারা যখন মাল কিনতে আসবেন, ভিডিও দেখবেন, রেট শুনবেন, বুঝবেন।
আচ্ছা
এই যে কেটসগুলো দেখেন বস, আমাদের এখানে যে কেটসগুলো বেরিয়েছে,
আচ্ছা, আপনার এই ভিডিওর মাধ্যমে অনেকে ভাই ঠিক পাবে কোথায় কি দামে পাওয়া যাবে, এই ভিডিওর মাধ্যমে এই তথ্যটা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কেটসগুলো, এগুলো হাওয়াই সোলের কেটস, মাত্র 125 টাকা, 125 টাকা, এগুলো একেবারে হালকা।
হাওয়াই সোল 125 টাকা। আচ্ছা, একদম হালকা থাকবে।
আচ্ছা, তারপরে মনে করেন এর বড় গ্রুপে যাই, এই যে এগুলা 150 টাকা।
ওকে, 150 টাকা।
হ্যাঁ, এর বড় গ্রুপে যাই 160 টাকা।
দেখেন 160 টাকা, দেখেন
তার বড় গ্রুপে যাই, এই যে আপনার 170 টাকা।
এই 170, আরো কোয়ালিটি।
তার বড় গ্রুপে যাই 225 টাকা।
হ্যাঁ, এই দেখেন 225।
তার বড় গ্রুপে যাই, এগুলা মনে করেন 250 টাকা, 250 টাকা। এ দেখেন ভাই, একটা জুতা ভাই একটা পাহাড়ের সমান, দাম মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি, ওরে ভাই। আচ্ছা, 250, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ 250 টাকা।
দেখেন 250 টাকায়।
এই দেখেন আইটেম দেখলে আপনার মাথা নষ্ট।
আচ্ছা, এই দেখেন হালকা।
250 টাকা, এগুলা কিন্তু হাওয়াই সোল, হালকা।
হ্যাঁ, আচ্ছা
ভাই ঘটনা হচ্ছে 250 টাকার জুতা আর 1250 টাকার জুতা কি এক হবে?
না ভাই।
হবে না। তো আমরা যারা কাস্টমার, যারা খরিদ্দার, তাদের এটা বুঝতে হবে।
আচ্ছা ওকে,
এটা আপনার ওই 1200 টাকার জুতা আর 250 টাকার জুতা তো কোয়ালিটির দিক থেকে এক হবে না।
দামের সাথে কোয়ালিটি আছে না মিল, এটা দেখতে হবে।
হ্যাঁ, এটা দেখতে হবে যে আমরা আসলে কোন আইটেমের কোন রেটের মালগুলো বিক্রি করতেছি।
আচ্ছা ওকে,
এগুলা যারা খুচরা বিক্রি করে ফুটপাতে বসে 500 টাকা করে বিক্রি করে, এখানে 50% লাভ।
একদম বিক্রি করা যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন একদম লাভের একটা ব্যবসা। দেখেন যারা বেকার আছে এই ব্যবসাটা করতে পারেন।
আচ্ছা, এই যে দেখেন, এই যে কাপড়ের জুতাগুলো ফিতা আলা, হাওয়াই সোলের, একবারে হালকা, দেখছেন 200 গ্রাম হয় কিনা ভাই?
ফিতা একবার হালকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম হালকা হবে।
আর 200 গ্রাম 150, 100 গ্রাম হবে মনে হয়।
আচ্ছা আচ্ছা, 210 টাকা।
এটার দাম 210 টাকা, 210 টাকা। এটা কালার পাবেন এই যে এরকম,
দেখেন দেখেন কালার আছে। হ্যাঁ ওকে, 210 টাকা।
হ্যাঁ 210 টাকা। তাছাড়া নর্মালি যে জুতাগুলো এখানে আছে বিভিন্ন রেঞ্জের জুতা, এই যে একটা ফাটাফাটি আইটেম, এই যে, হ্যাঁ, এটা আর এটা কি আর এক হবে ভাই?
এই দেখেন কোয়ালিটি দেখেন, এটা একদম সেই গেট আপ তো ভাই। না ভাই,
এটার দাম হচ্ছে 320 টাকা, 320।
320 টাকা কোয়ালিটি থাকবে।
এর কোয়ালিটি ভিন্ন। এটা দেখেন শুধু কাপড় দিয়ে তৈরি করছে, আর এটা দেখেন কতগুলো কাজ করছে, এখানে কাজ, এখানে কাজ, এখানে কাজ, এখানে কাজ, হ্যাঁ 320 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন কাজ দেখেন একদম আপডেট। আচ্ছা আচ্ছা, 320 টাকা।
তো এরকম আমাদের কাছে আইটেমগুলা পাবেন একেবারে নতুন হট আইটেম।
দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে, একদম হট আইটেম দেখেন।
আপনি এখানে আসেন ভাই, আমি একটু দেখাই।
আচ্ছা
এই যে মালগুলো দেখেন, শীতকালে যে মানুষ রাফ ইউজ করে, আমার দিকে ধরেন, র্যাকেট খেলে, র্যাকেট র্যাকেট, এই যে দৌড়ায়, এই যে, হ্যাঁ, না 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 ভাববেন এগুলো বক্স মাত্র কত জানেন?
আচ্ছা, এই যে এই, হ্যাঁ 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 ভাই। আচ্ছা এই দেখেন এইগুলো। হ্যাঁ দেখেন ভাই, ফাইটে যাবে না ভাই এগুলো ভাই? বক্স। হ্যাঁ কত রে ভাই?
290 টাকা।
290 টাকা।
হ্যাঁ, এখন কথা হচ্ছে অনেক কাস্টমার বলতে পারে যাবে এত দাম দিয়ে তো আমি বেচতে পারবো না, তার জন্য ব্যবস্থা আছে ভাই।
কি? আচ্ছা আচ্ছা, আরো ব্যবস্থা আছে ভাই, সব অপশন রাখছেন ভাই।
এই যে 160 টাকা, হ্যাঁ হ্যাঁ 160 টাকা।
160 টাকা,
আচ্ছা, যদি কেউ এটাও বেচতে পারবো না তাহলে তার জন্য আছে 150 টাকা। আপনি এখানে ক্যামেরা ধরেন, এখানে ক্যামেরা ধরেন, এই দেখেন 150 টাকা।
150। আচ্ছা আচ্ছা, দেখেন অসংখ্য অসংখ্য দেখেন। ও 150 টাকা।
আচ্ছা, যদি কেউ এটাও কেউ বেচতে পারবো না, আরো কম দামি লাগবে, তাহলে 140 টাকা।
আচ্ছা আরো কমে আছে ভাই, 140 টাকা।
তো এইভাবে আইটেমের শেষ নেই ভাই।
আচ্ছা
তো এখানে আইটেম কিনবেন 200 টাকা কিনবেন 400 টাকা বেচবেন, 400 কিনবেন 800 বেচবেন, অর্ধেক অর্ধেক লাভ।
দেখেন একদম। আচ্ছা এরকম লাভ আছে। হ্যাঁ আচ্ছা, এদিকে দেখাবে, এই দেখেন বাচ্চা, এটা লাইট জ্বলবে এগুলো।
আচ্ছা, এবার এখানে আসেন, দেখেন বাচ্চা মালের যে আইটেমগুলা সবচেয়ে লেটেস্ট আইটেম।
আচ্ছা লেটেস্ট।
আমাদের কাজ হচ্ছে লেটেস্ট আইটেম নিয়ে কাজ করা।
ওকে
আমরা ব্যাকডেটের আইটেম রাখি, কিন্তু লেটেস্টের পিছনে দৌড়াই।
আচ্ছা, বেশি দৌড়ান। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন মাত্র 225 টাকা।
225 টাকা।
হ্যাঁ, এই দেখেন, দেখা যায়।
এই যে দেখেন, টোকা দিলে লাইট জ্বলবে।
আচ্ছা, যদি কেউ কয় এটা দামে বেশি, তাহলে তার জন্য কম দামি আছে।
আচ্ছা আরো এই দেখেন, এটা কি লাইট জ্বলবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে লাইট জ্বলে 190 টাকা, 190 টাকা, কালার দুইটা।
আরে ভাই এটাও তো লাইট জ্বলবে। 190 টাকা, কালার থাকবে দুটো।
হ্যাঁ, এই যে তার জন্য আরো যদি কেউ কম চায় যে ভাই এটাও পারবো না, আরো কম দামি লাগবে, 180 টাকা, 180।
আচ্ছা আরো কম দাম আছে 180। দেখেন 180 টাকা।
আচ্ছা, তারপরে আপনার যদি আরো কম দামি লাগে, দেখেন এই যে,
দেখেন দেখেন অপশনের শেষ নেই ভাই।
হ্যাঁ 170 টাকা, 170 টাকা।
170 টাকা। এই দেখেন
আচ্ছা, এবার হচ্ছে মনে করেন গুঁড়ো আইটেম, ছোট আইটেম যেগুলো, যে এটা তো 5-10, এটা তো 5-10, অনেকের ছোট লাগবে না,
আরো ছোট। আচ্ছা আচ্ছা, 5-10।
আচ্ছা, এই দেখেন ছোট আইটেম।
এ দেখেন ছোট আইটেম, দেখা যায় ভাই?
হ্যাঁ ভাই, এই দেখেন লাইট জ্বলবে এগুলো দেখেন।
দেখা যায়? 170 টাকা, একেবারে টাটকা মাল, টাটকা টাটকা।
170 টাকা দেখেন, টাটকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এখন অনেক রানিং।
ভাই আমাদের কাছে জুতার অভাব নেই। এই যে 50 টাকার সুমাল আছে, 50, কত ভাই?
ওরে ভাই, 50 ভাই।
50, 50।
আচ্ছা,
এ দেখেন কেটস মাল 105 টাকা, 105 টাকা।
105 টাকা।
এই যে কার্টুন জুতো দেখছেন, এ কার্টুন 110 টাকা।
আচ্ছা আচ্ছা, কার্টুন 110 টাকা দেখেন।
এই যে দেখেন সবচেয়ে হিট আইটেম যেটা বাচ্চারা ব্যবহার করে, মাত্র 85 টাকা, 85 টাকা।
একদম সুন্দর তো ভাই কালেকশনটা, মাত্র 85। দেখেন এগুলো রাখলে ভাই বিক্রি হয় ভাই এগুলো।
ভাই এরা তো বাতি দেখাইলাম 5, 10 আর 0। কারো যদি বড় বাতি লাগে সেটাও আছে, দেখেন এই যে বড় বাতি, মাত্র কত জানেন?
আচ্ছা, বড়দেরও আছে। হ্যাঁ, এই যে দেখেন বড়দের কত রে ভাই?
210 টাকা।
210 টাকা।
এই যে 210 টাকা, 210 টাকা।
এই দেখেন অনলি 210 টাকা। আচ্ছা, ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখেন এগুলো একদম ফাটাফাটি আইটেম থাকবে।
এটার ডিজাইন আছে ভাই, এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা, এই একটা, সবগুলো ফাটাফাটি আইটেম। এই দেখেন। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে ভাই, আমি আইটেম দেখালে সারাদিনও শেষ হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এদিকে আসেন, মাত্র 100 কত?
100 কত রে ভাই?
25 টাকা।
125 টাকা তো বড় মাল।
হ্যাঁ, 150 গ্রাম ওজন হবে না, হালকা হাওয়াই 125 টাকা।
আচ্ছা আচ্ছা, 125 টাকা।
হ্যাঁ ভাই, এই রেট কারো পক্ষে দেওয়া সম্ভব না।
আচ্ছা, সম্ভব না। হ্যাঁ,
বলে আপনি করতে দিবেন, আপনি কি জাদু জানেন? না, আমি জাদু জানি না, আমি নগদ কিনি।
আচ্ছা আচ্ছা, নগদ কেনেন। হ্যাঁ,
আমি 50 টাকা ডজনে কম কিনি, 50 টাকা ডজনে কম বিক্রি করি, কাস্টমার জিতে, কাস্টমার আমার কাছ থেকে মাল কিনে কি করে জিতে এবং ব্যবসা করে লাভবান হয়।
আচ্ছা, বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, যেতে আপনার হলো বিক্রয় উদ্দেশ্য হলো বেশি বিক্রি করা, কম লাভ করা।
জি জি জি, এই দেখেন 105-50 টাকা, কত?
আচ্ছা, 105-50 ভাই, এগুলো তো খুচরা বাজার ভাই ভালো মানে বিক্রি করা যায় ভাই।
105-50। এটার চায়নাটা আছে ভাই, চায়নাটা আবার একটু বেশি রেট। এই দেখেন, হ্যাঁ এই যে চায়নাটা, এটা হলো ভালোটা, এটা হলো দেশিটা।
চায়না, এই দেখেন এটা চায়না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন দেশি আর চায়না, দেশি চায়না।
হ্যাঁ হ্যাঁ, দেশিটা আর চায়নাটা, এই যে দেশি চায়না 105-50, 340।
হ্যাঁ, 340।
এখন যার যেটা লাগবে সে সেটা নিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আবার এখানে দেখেন চায়না মালের অভাব নেই, এই দেখেন, হ্যাঁ এগুলা ফাটাফাটি মডেল, এই যে 1 2 3 4।
অসংখ্য অসংখ্য চায়না মাল আছে, একদম সেই সেই কোয়ালিটি। হ্যাঁ, এগুলো এগুলো কত রে ভাই?
হ্যাঁ মাত্র কত জানেন? মাত্র 385 টাকা।
এগুলো চায়না অরিজিনাল।
হ্যাঁ original China, original China, original China, এগুলা সব অরিজিনাল চায়না বক্স সহ।
হ্যাঁ, আচ্ছা, original China দেখেন,
এই যে এই দেখেন, এই 340, কত ভাই?
বক্স থাকবে এগুলো। এই দেখেন কোয়ালিটি কি রে ভাই এগুলোর?
340। এই যে বক্স ছাড়াও আছে 210, 210।
340, বক্স ছাড়াও আছে 210।
এই যে সবচেয়ে হিট আইটেম বাংলাদেশের মহিলারা যে ব্যবহার করে সবচেয়ে হিট, রাইট, এটা আপনার মাও পরে খোঁজ নিয়ে দেখেন, মাত্র কত জানেন?
এরকম দেখেন অসংখ্য কালেকশন। আচ্ছা, এটা রানিং। হ্যাঁ, এটা সবচেয়ে বেশি চলে। আচ্ছা আচ্ছা, এটা, আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
190 টাকা, 190 টাকা।
190 টাকা। দেখেন মাত্র 190 টাকা।
এই যে দেখেন আইটেম দেখেন, এই যে আইটেম দেখেন 350।
এই দেখেন একটা একটা 350,
এই যে আইটেম দেখেন 360, 360।
360, দেখেন 360।
আচ্ছা এটা গেল। আরো তো আইটেম আছে, সব তো আমি দেখাইতে পারি।
আচ্ছা,
যে বাচ্চাদের কিছু জুতো আছে দেখেন, আপনি টোকা দিলে বাতি জ্বলে,
এগুলো। হ্যাঁ, আরে ভাই আইটেম কি রে ভাই?
মাত্র কত জানেন?
কত ভাই?
310 টাকা।
310 টাকা।
আচ্ছা আরো কম দামি লাগলে এটা আছে 265 টাকা।
আচ্ছা, 265।
এই যে দেখেন, এই যে দেখাই ভাই, এগুলা অরিজিনাল কালেকশন।
এগুলো অরিজিনাল কালেকশন হ্যাঁ ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কপি।
এটা হলো ভালোটা, এটার কপিটা হচ্ছে যে এগুলো, এই যে এগুলো হচ্ছে কপি, মানে দেশিটা, দেশিটা।
হ্যাঁ, এগুলো দেশি।
এটা লেডিস জেন্টস উভয় ব্যবহার করতে পারে, এগুলো বক্স সহ।
আচ্ছা, উভয় ব্যবহার করতে পারবে। আচ্ছা, বক্স।
আচ্ছা
আচ্ছা, একা কৃষি থেকে সর্বনিম্ন কয় পিস করে নিতে পারবে ভাই?
এটা তো ভালো প্রশ্ন করছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ভাই এখানে যা দেখলেন আপনারা, আর যা দেখাইলাম, যেটাই আপনারা হোয়াটসঅ্যাপে অনলাইনে হোক আর অফলাইনে হোক, আপনারা মোবাইলে নেন আর আইসে নেন, এগুলা যেটাই নিবেন আপনার 6 জোড়া করে অর্ডার করতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 6 জোড়া সর্বনিম্ন নিয়ে লাগবে।
6 জোড়ার নিচে কোনো অর্ডার করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
বেবি মালগুলো, এই যে বেবি মালগুলো আছে না ভাই, জি আমাদের পাইকারি শোরুম, কথাটা বলছিলাম প্রথমে, এটা পাইকারি শোরুম।
দেখেন ভাইরা মূলত সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। হ্যাঁ আচ্ছা,
যেমন এই মালগুলো আপনি দেখেন, এই যে এটা বাতি জ্বলে 210 টাকা।
এই দেখেন বাতি চলে 210,
বেবি মালগুলো আপনাকে নিতে হবে 6 জোড়া 6 জোড়া মিলে 12 জোড়া।
12 জোড়া
আচ্ছা, এখন আসেন বড় মালগুলো। বড় মালগুলো আপনার কোনো কালার অপশন নাই, আপনার যেটাই মন চায় 6 জোড়া নিতে পারবেন, কিন্তু বেবি মালগুলো এক ডজন করে নিতে হবে, নিতেই হবে বাধ্যতামূলক।
বড়। আচ্ছা, 6 জোড়া নিতে পারবে, নিতে হবে এক ডজন। আচ্ছা ওকে, শু দেখান।
আচ্ছা, এখানে আমি কিছু শু দেখাবো ভাই, যেটা কেউ যে জুতা কোথাও নাই সে জুতা, যে জুতা কোথাও নাই সে জুতা কোথায় আছে?
এই যে দেখেন হাফ শু, মমতা শুজে।
মমতা শু। যে দেখেন হাওয়াই সোলের হাফ শু 150 টাকা, 150, হালকা, একবারে হালকা ভাই, আর 5টা মিনিট।
এই যে দেখেন 150, দেখেন একদম হালকা থাকবে। আচ্ছা দেখেন একদম সুন্দর, দেখেন কালেকশনের শেষ নেই। দেখেন একদম শুধুমাত্র স্যাম্পল এই শোরুমে। দেখেন বাইরের পাশে গোডাউন আছে, গোডাউন ভর্তি কালেকশন আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনি বাংলা মাল এইভাবে ভাঙ্গা কেউ দেখাবেন, আমি যেভাবে দেখাবো, দেখবেন দেখবেন।
আচ্ছা দেখাবে ভাই, যাবে ভাই,
এই দেখেন, না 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 না, এটা বাংলা মাল, কিন্তু কোয়ালিটি দেখছেন, কিছু হবে না।
একদম সেই কিচ্ছু হবে না।
মাত্র কত জানেন?
কত ভাই? 500 নয় ভাই, 160 টাকা।
160 টাকা, 160। কালার দেখবেন, এই দেখেন 1 2, এই দেখেন 1 2 3, 160।
আরে ভাই কি দাম বলতেছেন ভাই আজকে ভাই? জুতার গোমর ফাঁস ভাই আজকে ভাই।
হ্যাঁ, এই দেখেন তারামাল, সারা পৃথিবী কাঁপায় দিছে তারামাল, মাত্র 125 টাকা, 125 টাকা।
125 টাকা। দেখেন 125 টাকা।
বারাক ওবামা সহ তারামালের কথা জানে।
আচ্ছা আচ্ছা, সবাই জানে। হ্যাঁ
হ্যাঁ ভাই, প্রেসিডেন্ট যে ট্রাম্প, সেও জানে তারামালের কথা, রেট জানে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ 25 টাকা।
হ্যাঁ, মাত্র 125 টাকা।
দেখেন 125 টাকা নিয়ে এগুলো 300 টাকা।
ভাই কি করবেন 125 টাকা জুতা নিবেন না তো কি করবেন ভাই?
আচ্ছা আসলে ভাই এটা একদম হালকা ভাই, তো 20 গ্রাম 30 গ্রাম হবে না।
হ্যাঁ এগুলা, হ্যাঁ এখন আছে কোয়ালিটির ব্যাপারে কথা আছে, যেগুলা কি 6 মাস টিকবে, 9 মাস টিকবে না ভাই, এগুলা 3 মাসের গ্যারান্টি, 3 মাসের ভিতরে এগুলার ফিনিশ, কারণ এর বাইরে জুতা কেউ ইউজ করে না বর্তমানে।
আচ্ছা আচ্ছা, 3 মাসের। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন কত কালেকশন দেখেন ভাই। এদিক দিয়ে আমাদের কিছু কালেকশন দেখান ভাই, সামনে তো আবার ঈদও আসছে ভাই, এদিক দিয়ে স্যাম্পল কিছু।
ভাইরাল আইটেম, ভাইরাল।
আচ্ছা ভাইরাল, হ্যাঁ
হ্যাঁ, এগুলো 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160, 160, 160। এগুলো 3 মাসের ফুল গ্যারান্টি, খুলে গেলে ফেটে গেলে চেঞ্জ।
আচ্ছা, গ্যারান্টি চেঞ্জ। হ্যাঁ আচ্ছা, চেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, খুলে গেলে ফেটে গেলে চেঞ্জ। তারপরে দেখেন এই যে ইন্ডিয়ান আইনগুলো মাত্র কত জানেন?
কত রে ভাই? 400।
260 টাকা, 260।
হ্যাঁ 260।
এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্যাটার, ইন্ডিয়ান আপনার মূলত ইন্ডিয়ান মডিউলে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মালের কোয়ালিটি এ ক্লাস, মাত্র 260 টাকা।
ও 260 টাকা। হ্যাঁ এই যে দেখেন এটা ভাইরাল ভাই, সবসময় চলে এটা দেখেন।
এই যে দেখেন ভাইরাল মাল, ভাইরাল মাল, ভাইরাল মাল। এটা আমার বাপেও পরে, আপনার বাপেও পরে।
আচ্ছা আচ্ছা, এটা সবাই ভরে। আচ্ছা 225 টাকা।
এটা হলো 225 টাকা, 225 টাকা। এই যে হাফ শু দেখছেন, কোয়ালিটি ফুল হাফ শু, 260 টাকা।
দেখেন সবাই হাফ শু। হ্যাঁ আচ্ছা, একদম 260 টাকা।
ভাই স্লাইস মালগুলো একটু দেখাই দেন, মাত্র কত জানেন?
এই যে সেলাইস মাল। হ্যাঁ কত রে ভাই?
170 টাকা।
170 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবেই পায়, এভাবেই এইভাবে বেচে ভাই, এই ভাই দিক তাকান, নেয় আর বেচে, বস্তায় বস্তায় নেয়, বস্তা বস্তায় বেচে।
ভাই এরকম তো ভাই অসংখ্য অসংখ্য কালেকশন ভাই। আর কত দেখাবো ভাই? আচ্ছা ভাই, নেয় আর বেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন ওকে।
ঠিক আছে ভাই, এর আমরা সীমিত লাভ করি। আসেন আপনারা দেখেন, আমাদের কাছ থেকে যদি মনে হয় মাল নিয়ে ব্যবসা করা যাবে তাহলে আমাদের কাছ থেকে মাল কিনে ব্যবসা শুরু করেন।
আচ্ছা ভাই, অনেক ব্যবসায়ীরা আছে দুই এক পিস ভাই থেকে যায়, ওইগুলো কি আপনি এক্সচেঞ্জ করে কি অন্য মাল দেন ভাই?
না, যদি ছিঁড়া হয়, ফাড়া হয়, সাইজ মিস্টেক হয়, অবশ্যই চেঞ্জ দিব, ভালো হইলে আপনি রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ দেবেন তো? আচ্ছা ভাই, লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে সোয়ারিঘাট চাম্পাতলি, মার্কেটের নাম লাকি মেনশন। বাংলাদেশের যে যেখান থেকে আসবেন একেবারে সহজ একটা ঠিকানা, চকবাজার শাহী মসজিদ, আমাদের খুব নিকটে এবং খুবই পরিচিত।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় এসে আমাদেরকে কল দিবেন, আমাদের দোকানে আসতে 1 মিনিট সময় লাগবে।
ওকে ভাই,
আসেন, দেখেন, ভালো লাগলে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন। এখানে বোগাস কিছুই নাই, যা বলছি সব রিয়েল এবং যা বলছি সব সত্য এবং সব ওপেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।